ইদানিং অনলাইনে উড়িতেছে এক বাল, লোকে বলে নাম নাকি তার থটস অফ বিল্লাল। শুনলাম সে মই লিচু পাতা বিক্রি করে হাজারে, ওজন মেপে আজ তাকে উঠাবো বাজারে। লাঠিতে না কথার থাপ্পড়ে লাল করিব তার বাম। আজকের ভিডিওতে সবাইকে welcome. আমার ভাই গা কাঁপতেছে, আজকে যাকে নিয়ে কথা বলবো উনি যেমন তেমন লোক না।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
ভাইয়ের লেভেল দেখছো, 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে ভাই দেখা করছে, কথা বলছে, ভাইয়ের পাওয়ার দেখছো, পুরাই খায়রুল দেওয়ান।
আমি কেউ ডরাই না।
তা বিল্লাল ভাই, এত এত বিজ্ঞ লোক, এত এত দেশের রাষ্ট্রদূত আপনার সাথে দেখা করতো, কথা বলতো, আপনাদের মাঝে কি এমন কথা হইতো? না মানে আমি জানতে চাচ্ছিলাম যে এত বিজ্ঞ লোক, এত দেশের রাষ্ট্রদূত, এরা কি এমন নেশা করতো যে আপনার মতো চ্যাটের বালের সাথে দেখা করতো, কথা বলতো?
100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। চাই বেছি।
হালায় ওয়েটার ছিল, ও এমন ভাবে ফ্লেক্স করতেছে, ও আমি এত দেশের রাষ্ট্রদূতের সাথে দেখা করছি, কথা বলছি, ডিপ্লোমেসি শো করতেছে, কিন্তু আসলে ওদের মধ্যে কনভারসেশন হইতো, hello sir, your order, one cappuccino please, okay sir, শেষ। এই তিনটা কথা নিয়ে ও ফ্লেক্স করতেছে, ওর সাথে রাষ্ট্রদূতের দেখা হইতো, কথা হইতো। হিসামার থটস অফ লেওড়া।
তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো।
লোকটার নামের মধ্যে থট, কিন্তু কাজ কামার কথাবার্তা পুরাই থটলেস। কথা হচ্ছে কন্টেন্ট নিয়ে, কিন্তু ওই জ্ঞানহীন বিল্লাল তার ইনকামের ভিডিও দেখাই চ্যালেঞ্জ জানায়। ভাই মূর্খের সাথে তর্ক করে কখনোই পারবা না, বেশি টাকা কামাইলেই অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, বিল্লালের মতো বোধাই হওয়া যায়। ব্যাকগ্রাউন্ডে ইমোশনাল মিউজিক, সাথে চার লাইনের ছড়া, এখন সে নিজেই নিজেকে বলতেছে,
বিল্লাল শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, তিনি নিজেই একটা কন্টেন্ট।
ভাই তুই কন্টেন্ট না, তুই বাংলাদেশের নাম্বার 1 ক্রিঞ্জ কমান্ডার, যে বাংলাদেশের half of cringe emotional TikTok army lead করে, যেখানে সবগুলাই হচ্ছে রিক্সার অটো ড্রাইভার। এদের কারণে রাস্তায় বের হওয়া যায় না, এখন অনলাইনেও আসা যায় না। ভাই আমার আফসোস লাগে এই বিল্লালকে দেখে, এক তো জিরো সেন্স, 2 ওভার কনফিডেন্স, 3 2 ইঞ্চি ব্রেন, আর আশেপাশে সবগুলো অটো ড্রাইভার। ভাই বিশ্বাস কর, তোর কাছে কোটি টাকা থাকলেও কেউ তোর ওই ক্রিঞ্জ লাইফ চায় না। মানুষ তোর টাকা দেখে জ্বলতেছে না, মানুষ তোর আকাম দেখে সমালোচনা করতেছে। 5 স্টার হোটেলে কাজ করলেই কেউ জ্ঞানী হয়ে যায় না। কথায় কথায় আমি 5 স্টার হোটেলে কাজ করছি, আমি 405 টাকা দিয়ে হাফ লিটার পানির বোতল কিনে খাইছি।
পানি 405 টাকা দিয়ে কিনেও খাইছি হাফ লিটার, আবার মনে করো না যে লাল পানি।
ভাই তুই 405 টাকা কেন, 1000 টাকা দিয়ে পানির বোতল কিনা খাইলে তোর ব্রেন পরিষ্কার হইব না, ওইটা বুড়িগঙ্গার ময়লার মতোই থাকবো।
আমি ইতিহাস গড়তে আইছি, সাবস্ক্রাইবার বানাইতে না, বুঝছো?
বাহ, থটস অফ বিল্লাল 2 টাকা কামাইয়া 4 লাইন ছড়া বইলা ইতিহাস লিখবে। তা ভাই ইতিহাস যে লিখবেন কলম ধরতে জানেন? আপনার ধ্বজ বাংলা ইংলিশ শুই না তো মনে হয় না যে আপনি ভালো মতো পড়াশোনাও করছেন।
For your kind information, I am your father, this type of man who feel he is senior or she is senior.
এই ইংরেজি দিয়ে ও 100 দেশের রাষ্ট্রদূতের সাথে মিটিং করছে। অবশ্য এর মতো বিল্লাল আছে বলেই এখন আমরা বাইরের দেশ থেকে শিক্ষা অনুদান পাই। তোমাদেরকে একটা ফ্রি উপদেশ দিই, মূর্খকে দূর থেকে দেখবা, মজা পাবা, কাছে গেলেই তোমার মান সম্মানই শেষ। স্বপন ভাই পর্যন্ত স্ট্যাটাস দিয়ে মানুষকে সতর্ক করছে বিল্লালের থেকে। আহ আরে আমি আরো বিল্লালের সাথে স্বপন ভাইয়ের ছবি দেখে স্বপন ভাইকে রোস্ট করে দিলাম। এখন বুঝলাম স্বপন ভাই তো বিল্লালকে গোনেই না। আহ স্বপন ভাই আমাকে ভালো দৃষ্টিতে দেখবেন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। এই কন্টেন্ট হচ্ছে হৃদয় ভাঙা গর্জন বইয়ের পৃষ্ঠা নম্বর 44।
পৃষ্ঠা নম্বর কত এটা একটু বলেন।
বিল্লালের থেকেও আমার ভালো লাগে বিল্লালের আশেপাশের অটো ড্রাইভার গুলারে। এরা বিল্লালকে হাওয়া দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে গেছে, বিল্লাল এখন লিচু পাতা বিক্রি করে 1000 টাকায়।
থটস অফ বিল্লাল আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে। এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে। আমি।
লেচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা।
সাব্বাস আব্বাসের বাপ, প্রবাসী কষ্ট করে টাকা কামাইবা, দেশে আসিয়া বিল্লালের থেকে লিচু পাতা কিনবা। আফসোস, কয়টা ভিউর জন্য নিজের বিবেক বিক্রি হচ্ছে। টাকা আর পাতা এমন ভাবে ধরে রাখছে যেন কোনো অ্যাওয়ার্ড। কষ্ট করে প্রবাসে করো অর্থ উপার্জন, দেশে এসে চাটো তুমি বিল্লালের ধন। লিচু পাতা কিনলে তুমি 1000 টাকা দিয়ে, তোমার বিবেক তুমি খাওয়াইলা কুত্তারে দিয়ে। ধন ভাঙার গর্জন, পৃষ্ঠা নাম্বার 96।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। আজ থেকে গাছের এই যে লিচু গাছের পাতা 1000 টাকা করে বিক্রি করতে।
আমি 100 টাকা কিনতে চাই।
Thank you. 900 টাকা।
Oh my God.
আরে ভাই, এটা ওই পাতা না যেটা তুমি ভাবতেছ। ভাইয়ের হাসি দেখছো, 1000 টাকার পাতা 100 টাকা দিয়ে কিনা ভাবতেছে নিজের লাভ হইছে। অটো চালাই যাও 100 টাকা কামাইলি, চাল কিনার টাকা দিয়া পাতা কিনা খাইলি। কে বুঝাইবো তোদের এসব ভাওতাবাজি, মন চায় তোদের ধৈরা ধৈরা হোগা মারি। ধন ভাঙার গর্জন, পৃষ্ঠা নাম্বার 69। কিরে ভাই, আমার মুখের কি হলো, মুখ দিয়ে শুধু ছন্দই বের হচ্ছে। এটা ভাই বিল্লালের একটা ট্যালেন্ট। ওর সাথে যেই দাঁড়ায়, যেই ওরে নিয়ে কথা বলে, ওর মুখ দিয়ে শুধু ছন্দই বের হয়। আমার গায়ে দিয়েও বিল্লালের গন্ধ বের হইতেছে।
কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে।
বগুড়ায় তিনটে বাড়ি পুড়ে ছাই, ইতিহাস গড়লেন থটস অফ বিল্লাল ভাই।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন, হৃদয় ভাঙার গর্জন।
অপূর্ণতা থেকে যাবে তোমার ভালোবাসা।
আমার ইচ্ছে ছিল তোমায় রাখার,
আমি পারিনি, আমি মধ্যবিত্ত বেকার।
আমার স্বপ্ন ছিল মন গহিনে নিব ঠাই।
যে থাকে না তাকে কি আর ধরে রাখা যায়?
তো ভাই আমার দ্বারা সম্ভব না, যে হারে আমার গা থেকে বিল্লালের গন্ধ বের হচ্ছে। আর বেশিক্ষণ ওরে নিয়ে কথা বললে আমি একটা বই বাইর করে ফেলুম। আর যাই করো এইসব বকচুদিতে আমি নাই, যেদিকেই তাকাই শুধু অটো ড্রাইভার দেখতে পাই। আর পারছি না নিতে এইসব ছাই, তাই তোমাদেরকে জানাই বাই বাই। আরে ভাই কি হয়ে গেল আবার, আমার মুখ দিয়ে ছন্দ ছাড়া কথাই বের হচ্ছে না, পারছি না আমি কথা বলতে ছন্দ ছাড়া। এটাই কি তাহলে আমার হোগা মারা সাড়া?